আজকে কিন্তু মাত্র বাইশ হাজার টাকায় বাইক দেবো ভাই, অবিশ্বাস্য হলো সত্য, মাত্র বাইশ হাজার টাকায় বাইক থাকবে। পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আজকে বাইক দেবো ভাই। Digital smart card, packet condition, super duper একটা হর্নেট মাত্র এক লাখ দশ হাজার টাকা। আটষট্টি হাজার আটষট্টি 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 হাজার টাকায় দুই দুইটা আর ওয়ান ফাইভ। লাল টুকটুক পালসার লাগবে কার? অনেক ভাই খুঁজতেছিল পালসার এস, ফ্রেশ কন্ডিশন পাচ্ছে না। এই যে ভাই একবারে ফ্রেশ, মাত্র অষ্টাশি হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। সারা বিশ্ব চ্যালেঞ্জ, আজকে নব্বই হাজার টাকায় দিছি বিশের মডেলের ডিসকভার। আপু ভাইয়া দাদা দাদি সবাই কিন্তু এই বাইকটা চালাইতে পারবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। আটচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ আটান্ন ষাট ষাট ষাট, আজকে সব দেয়া দিছি বাইকের মেলা, ষাট হাজারের মেলা। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের আরটিআর দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে আটত্রিশ হাজার টাকায় টিভিএস এর স্টার স্পোর্টস সেলফের বাইক কিন্তু এটা ভাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আপনাদের সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো অনেকে কিন্তু কমেন্টস করছিলেন যে বিজয় ভাইয়ের ভিডিওটা কোথায়, যে গত সপ্তাহে করা হয় না, এই জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা, কারণ একটু মিস্টেকের কারণে করতে পারি নাই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, আজকে যেহেতু এক সপ্তাহ মিস গেছে, তার জন্য কিন্তু একটু স্পেশাল অফার থাকতেছে এবং তিরিশ পঁয়ত্রিশ হাজারের প্রচুর বাইক আর ষাট হাজারে তো বাইকের মেলা। ওকে, সো এই বাইকগুলো দেখার জন্য কি করতে হবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে।
জি,
আর আপনাদের পছন্দের বাইকটি ইনশাল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। যাদের বাজেট কম তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। ওকে, তো আমরা আজকে বিজয় ভাইয়ের কাছ থেকে একটু বিডি বাইক গ্যালারির অ্যাড্রেসটা জেনে নিচ্ছি। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজের পাশে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই বিশ্বাসের সাথে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নেওয়ার পূর্বে অবশ্যই ভিডিও কলে ভালোভাবে গাড়িটা দেখবেন, গাড়ির কাগজপাতি দেখবেন, সব কিছু দেখে পছন্দ হলে তারপরই বায়না নেবেন। তবে কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, এটা কিন্তু যে নিবে তাকে বহন করতে হবে।
অনেক ধন্যবাদ ভাই, কিন্তু একদম সহজভাবে একদম খোলামেলা সকল কথা বলে দিয়েছে, যাতে কোনো প্রকার কনফিউজ না থাকে। আর তাছাড়া আপনাদের সুবিধাতে ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে, যাতে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য একই কথা, যে সম্পূর্ণ ভিডিও জুড়ে এই শোরুমের নাম্বারটি থাকবে, ভিডিও কল দেখে শুনে আপনারা কিনতে পারবেন।
জি জি
সো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পেজ থেকে ভিডিও দেখে থাকেন কি করতে হবে, একটু ফলো দিয়ে রাখতে হবে, আর লাইক শেয়ার তো মাস্ট। হতে পারে আপনার অনেক বন্ধু ঘরে বসে আছে একটা বাইক কেনার জন্য, কম দামে কোথায় একটা ভালো বাইক পাবে জানে না, আপনার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সে একটা বাইক কিনতে পারবে।
জি অবশ্যই
ওকে, সো বন্ধুরা চলুন চলে যাওয়া মূল ভিডিওতে।
ভাই। আজকে ভিডিও শুরুতে দেখে টিভিএস এর স্টার স্পোর্টস, এটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের স্টার স্পোর্টস। এটা কিন্তু অ্যালোরিং চাকারটা, অ্যালোরিং চাকারটা পাশাপাশি সেলফ আছে এটাতে, সেলফ জি সেলফে সেলফে টোকা টোকা স্টেপ দিয়ে তারপর কিন্তু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেলফ আছে,
বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থা, ঢাকা মেট্রোর নাম্বার করা, আর উনত্রিশ পর্যন্ত আপডেট ট্যাক্স টোকেন।
ঢাকার নাম্বার, জি আচ্ছা, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, মানে দশ বছরের ফুল টাকার কাগজ।
চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, দশ বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকার একটা হিরো স্প্লেন্ডার।
জি,
আমি এটা কিন্তু সেলফ দিয়ে দেখিয়ে দিই, দেখেন, দেখছেন হয়তো তেল একটু কম আছে, বসা গাড়ি থাকে, বসা গাড়িতে তেল কম থাকে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের অফার মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সমস্যা নেই। মাত্র আটত্রিশে।
টিভিএস এর স্টার স্পোর্টস, টিভিএস ব্র্যান্ডের বাইক। পাশাপাশি আছে আরও একটি Hero Splendor, Hero Splendor Pro black colour, alloy ring চাকা, সেলফের গাড়ি, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ।
অনেক ধন্যবাদ। জি,
এই হিরোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা অ্যালোরিং চাকা।
পঞ্চান্ন হাজার অ্যালোরিং। আচ্ছা, royal plus.
এদিকে আছে royal plus, Runner royal plus, digital number করা, ফার্স্ট মালিকের একটি বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবে।
জি,
Digital meter, running meter, running self, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, আউটলুকটা টাকা রঙে অনেক ফ্রেশ।
আচ্ছা, ডিস্ক ব্রেক সহ।
জি, ডিস্ক ব্রেকের বাইক।
জি,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশে।
এদিকে আছে সিবিজেড, হিরো হুন্ডা সিবিজেড, জাপানি বাইক ভাই, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, ডিস্ক ব্রেকের বাইক।
সিবিজেড খুবই ভালো আছে। আচ্ছা,
এই বাইকটা পাবে অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশে। আচ্ছা, Freedom,
এদিকে আরো একটা বাইক আছে দেখেন, Freedom L M L, Freedom L M L, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, দশ বছর ফুল টাকার কাগজ, ঢাকার ডিজিটাল প্লেট।
হ্যাঁ,
এই এল এম এলটা পাবে অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার টাকায়।
তিরিশ
Hero Splendor, Hero Splendor plus, অনেক বাইক খোঁজে, তেল সাশ্রয়ের জন্য বাইকগুলো চায়, আমরা দিতে পারি না, সবসময় থাকে না।
plus. জি,
আজকে কিন্তু একটা আছে, দুইটা আছে, এই বাইকটা নিতে পারেন বিডি বাইক গ্যালারি থেকে, ঢাকা মেট্রো নাম্বার সহ অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় স্পোক রিং।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার স্পোক রিং একটা।
এই যে অ্যালোরিং আছে, অ্যালোরিং চাকার, এটা এটাও ঢাকার নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে।
জি, ওকে,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার।
তিরিশে। আচ্ছা, জি, ভিক্টোর আর, হ্যাঁ
এই যে এদিকে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে ভিক্টর আর, এস পাওয়ার ভিক্টর আর। এটা চাকা দুটো কন্ডিশন একেবারে ভালো, দেখেন চাকার খুদাইগুলো এখনো আছে, হ্যাঁ একেবারে ভালো, গাড়িটা চলবে ইনশাল্লাহ, খুবই ভালো চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তেল সাশ্রয়ের জন্য খুবই ভালো মাইলেজ দিবে।
জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা। বন্ধুরা, এই যে বাইকগুলো দেখেন, এগুলো সবগুলো তেল সাশ্রয়ী গাড়ি, মানে যারা কম তেলে বেশি চালাচ্ছেন তাদের জন্য মূলত এই গাড়িগুলো বেস্ট।
জি জি
এখন আরেকটা দেখাবো যে আমার আপুদের, মুরব্বীদের জন্য বা ভাইয়াদের জন্য যারা টুকটাক বাট একটা ভালো গাড়ি যাচ্ছেন তাদের জন্য স্কুটি।
জি জি, মানে এক কথায় গাড়ি কিনবো একটা, চালাবে সবাই।
সবাই,
গাড়ি কিনবো একটা, চালাবে আমার ওয়াইফ, চালাবে আমার বাবা, চালাবে আমার মা, হ্যাঁ সবাই চালাবে, চালাবে আমার দাদা পর্যন্ত চালাইতে পারবে।
জি, খুব ভালো একটা গাড়ি,
জি, এই গাড়িটা সবাই চালাইতে পারে, কারণ এটার এই ক্লাস নাই, ক্লাস নাই, খালি সেলফ দিবে, গিয়ার দিয়ে পিক আপটা ঘোরালে গাড়ি দৌড়াবে, ঠিক আছে।
ক্লাস নাই, শুধু পিক আপ দিবে, ব্রেক ধরবে।
গাড়ি মিলা পিক আপ ক্লাস মিলা ছাড়তে হবে, এরকম কোনো ঝামেলা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
আর এটাতে বসে কমফোর্ট ফিল করবে আমার আপুরা অনেক।
অনেক আরাম, অনেক আরাম,
জি জি, আমার আপুরা এইভাবে বসতে পারবে, বসলে মোটামুটি নিজেরা সেভে থাকবে।
শাড়ি পরে বসতে পারবে,
শাড়ি পরা যে যেটাই পরবে ওইটা পরে কিন্তু বসতে পারবে আরামে, কমফোর্ট।
বোরকা শাড়ি পরে চালাতে যারা চান তারা এটা নিতে পারবেন। জি
জি, আবার আমার অনেক দাদু ভাইরা আছে যারা লুঙ্গি পরে, লুঙ্গি পরে ওইটা চালাইতে পারবে, ঝামেলা হবে না।
জি, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, এক কথায় ফরেস্টগার্ড ব্যক্তি যারা আছে তারাও চালাইতে পারবে, কোনো ঝামেলা হবে না। লুঙ্গি পরে, বোরখা পরে, যেটাই পরেন আপনি চালাইতে পারবেন। এই বাইকটা এই বাইকটা পাবেন ঢাকার number, digital number, smart card সহ বিডি বাইক গ্যালারি থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, বিয়াল্লিশ,
ভাই এগুলো কিন্তু কাইট প্লাস, হ্যাঁ কাইট প্লাস, জি এটার দাম আছে, পাশাপাশি এটা মাইলেজটা খুবই ভালো দেয়।
কাইট প্লাস গাড়িটা কিন্তু দাম আছে অনেক, খুবই ভালো পাওয়া যায়।
এক লিটার তেল ভরে আপনি চালাবেন, মাইলেজটা ভুলেই যাবেন যে কত পাচ্ছেন, খুবই ভালো মাইলেজ দেবে, ভুলে যাবেন কবে তেল ভরছেন।
রাইট, জি,
টার্বো আপডেট মডেল ভাই, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের একটা বাইক, সাউন্ডটা খুবই ভালো আছে, ডিজিটাল নাম্বার করা, চব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন সম্ভবত।
টার্বো উনিশে টার্বো ফ্রেশ
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ।
আটচল্লিশ হাজারে।
এই যে পালসার লাগবে কার, বাজাজ পালসার, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের একটা বাইক, এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজারে পালসার।
জি জি জি, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে পালসার, মাথায় না।
জি ভাইয়া। পাশাপাশি দেখেন আরো দুইটা বাইক আছে, একটা বাইক আছে এটা হচ্ছে Knight Rider, Knight Rider white colour, digital number, smart card, সাদা কালার একটা বাইক।
নাইট Rider সাদা colour
এই নাইট রাইডারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার।
আটচল্লিশে,
এদিকে আরো একটা বাইক আছে ইগনিটর ভাই, এটা দুই হাজার আঠারো model, I three S technology add করা আছে বাইকটিতে।
ইগনিটর
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার।
আটান্ন হাজারে। আচ্ছা, প্লাটিনা,
ভাই যে প্লাটিনা, বাজাজ প্লাটিনা, চাকা দুটো কন্ডিশন ভালো, হ্যাঁ ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, সেলফের গাড়ি, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, এই বাইকটা পাবেন অনলি ষাট হাজার টাকায়, আঠারো মডেলের প্লাটিনা ইএস।
ষাট হাজারে প্লাটিনা।
এদিকে আছে হুন্ডা ড্রিম নিউ, যাদের একটা বাইক নিয়ে কোনোভাবে রাস্তায় কোনো রকম ঝামেলায় পড়তে চান না, কখনো যাতে এই ঝামেলা না করে এরকম একটা বাইক চান, জাপানি একটা বাইক চান, আবার তেল সাশ্রয় লাগবে, তারা এই ড্রিম নিউ নিতে পারেন ভাই।
জি জি, আবার তেলের পাবো সাশ্রয়ী। জি,
এই ড্রিম নিউ কিন্তু সচরাচর পড়ে না ভাই, শান্তির একটা বাইক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, চাইলে রাইড শেয়ার করতে পারবেন, পাঠাও মারতে পারবেন, হ্যাঁ রাব ইউজ করতে পারবেন, কখনো ঝামেলা করবে না এইসব গাড়িগুলো।
মানে শান্তির গাড়ি একটা। জি
চাকাটা দেখেন একেবারে নতুন, সুতাগুলো দেখছেন একেবারে নতুন, গাড়িটার আউটলুকটা খুবই ভালো, ভিতরে এলইডি লাইট লাগানো হাজার বারোশো টাকার, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, লাল কালারের এই ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাটে, ওয়াও, জি,
এই যে ডিসকভার আরো একটা বাইক আছে ভাই, এটা হচ্ছে বাজাজ ডিসকভার, আজকে কিন্তু তিন তিনটা ডিসকভার আছে।
আচ্ছা আচ্ছা,
বাজাজ ডিসকভার, চাকা দেখেন ভাই, চাকা দেখলে শান্তি, একেবারে নতুন চাকা, হ্যাঁ দশ বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার।
চাকা শান্তি, হ্যাঁ,
এই ডিসকভারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজারে, ছাপ্পান্ন হাজারে,
জি এই যে আরো একটা ডিসকভার আছে হান্ড্রেড সিসি ডিসকভার হান্ড্রেড, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নেই, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ করা আছে। এই বাইকটা পাবেন অনলি ষাট হাজার টাকায়, ষাট হাজারের ডিজিটাল নাম্বার ডিসকভার hundred.
ষাট হাজারে, মানে ছাপ্পান্ন আর ষাটে fresh fresh bike, আরটিআর পেয়ে যাচ্ছে।
জি এই যে আরটিআর, অ্যাপাচি আরটিআর, চাকা দুটো দেখেন না ভাই, চাকা দেখলে শান্তি। পিছনে দেখেন ডিজিটাল প্লেট, ঢাকার প্লেট, একেবারে টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, স্মার্ট কার্ডের বাইক, আপডেট কাগজ পনেরো থেকে পঁচিশ।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা ভাই। গাড়ি সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দিচ্ছি আজকে, বাষট্টি হাজার টাকা আরটিআর।
পঁয়ষট্টি হাজার আরটিআর, বাষট্টি হাজার আরটিআর।
আমার অনেক ভাই অনেক ভাই আর ওয়ান ফাইভ লুকের আর আর ওয়ান ফাইভ ক্যাটাগরি কিছু বাইক খুঁজে, তাদের জন্য কিন্তু এই বাইকগুলো অনেক অনেক বেস্ট হবে।
জি
এটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, স্মার্ট কার্ডের বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে। এটা কিন্তু এপ্রিলিয়া ট্রিপল ডিস্ক, ডিস্ক কিন্তু তিনটা, এখানে একটা ভাই, এই সাইডে দেখেন আরেকটা, পিছনে একটা।
তিনটা ডিস্ক, হ্যাঁ হ্যাঁ এই যে
গাড়ি যত হাই স্পিড হোক গাড়ি ব্রেক হবি না তোর হম।
তিন ডিস্কের গাড়ি হবি না মানে হইতে হইবে, বরিশালে বসে বললাম আর কি।
জি, গাড়িটা মোটামুটি খুবই ফ্রেশ, টাঙ্কি টুঙ্কিতে কোনো দাগ দুগ পাবে না ইনশাল্লাহ। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি।
জানি না এই রেটে আমি আর কখনো পাবো কিনা, কিন্তু একটা পাইছি ভাই কম দামে দিয়ে দিছি।
আচ্ছা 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 ওকে, লং জিবি
এই যে লঞ্চিং জিপি, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না। এই জিপিটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকায়, এটাও আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজারে। ওকে, হুম
এই যে কেপিআর, কেপিআর ভাই, লিফান কেপিআর এর পাগল কিন্তু অভাব নাই, লিফান কেপিআর সবাই খুঁজে।
অভাব নাই, সুন্দর একটা গাড়ি।
আর কালারটা দেখছেন, খুবই গর্জিয়াস একটি কালার।
জি চমলক্ষ কালার।
হ্যাঁ, আবার এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটো কন্ডিশন ভালো। এই কেপিআরটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের চমক, আজকের ধামাকা বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায়, সত্তর দিয়ে ভাই।
জি বাহাত্তর হাজারে, সত্তর হাজারে।
দুই হাজার বিশের মডেল, সিবিএস ব্রেকের বড় ডিস্কের ডিজিটাল মিটার ডিসকভার, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিক, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, জাতির ক্রাশ।
আচ্ছা
আজকে যেই রেটে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কখনোই পাবে না এই রেটে।
বলে কি তাই নাকি?
আজকে দিচ্ছি অনলি নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার টাকায়।
নব্বই হাজারে, নব্বই হাজার ডিসকভার।
ভাই বাইক কিন্তু একটাই, যাদের লাগবে অতি দ্রুত আসা চাই, অতি দ্রুত।
আচ্ছা মানে এই গাড়ি এরকম ফ্রেশ গাড়ি পাওয়া যাচ্ছে না আর,
এই যে হাং, জি ভাইয়া, এই বাজেটে এই গাড়ি কখনোই সম্ভব না, আমরাই পাবো না, কি বলবো।
সম্ভব না। আচ্ছা
একটা পাইছি কম দামে দিয়ে দিছি ভাই। যে হাং, ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, দুই হাজার আঠারো মডেল, কালারটা দেখছেন পুরো মাখন।
হুম ওকে, পুরো মাখন কালার।
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের দাম কত ভাই জানেন?
কত?
আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় আঠারো মডেলের হাং।
আটাত্তর হাজার হাং, আটাত্তর হাজার হাং, মাথায় নষ্ট।
জি ভাইয়া, ফার্স্ট মালিকের বাইক। অনেকে অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা কি এক লাখ আটাত্তর? না ভিউয়ার্স, আমরা যেটা বলি ওটা শুধু, যেটা লাখের উপরে হবে ওটা বলে দিব। এই যে পালসার L A S, Pulsar S, লাল টুকটুকা, লাল টুকটুকা একটা কালার ভাই, একবার দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট করা কালার, একেবারে নতুনের মতো, ফার্স্ট মালিকের কাছ থেকে, ফার্স্ট মালিকের হাত থেকে আমার কাছে আসছে, একেবারে টিপটপ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ পুরা মানে চায়া থাকার মতো কালার। জি
ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দুই হাজার ষোলোর মডেল, ইঞ্জিনে এক টাকার কাজ নেই।
এটা পালসারের দামে দিবেন, পালসারের দামে দিবেন।
হ্যাঁ ভাই, জি পালসারের দামে দিব আজকে ভাই।
আচ্ছা
এত ফ্রেশ বাইকগুলো যেখানেই পান এক লাখ দশ, এক লাখ পনেরো বা এক লাখ আটানব্বই হাজার এই রেটে নিতে হবে।
হুম
আজকে বিডি বাইক গেলে দিবে অনলি অষ্টাশি হাজার টাকায়, অনলি অষ্টাশি হাজার টাকায়।
অষ্টাশি।
যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ এই গাড়িগুলো আমিও সবসময় পাই না, আর আপনারাও সবসময় খুঁজেন কিন্তু পান না।
জি বড় গাড়ি এক লাখ টাকার নিচে।
জি অনলি অষ্টাশি হাজার টাকায়, মাথা নষ্ট করে দেবে ভাই।
আচ্ছা
এই যে হর্নেট, হর্নেট একেবারে টিপটপ কন্ডিশন আছে, ফার্স্ট মালিকের বাইক, মিরপুর বিআরটি, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, Dhaka metro digital number করা কিন্তু, হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের বাইক।
হর্নেট। আচ্ছা আচ্ছা ওকে,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে বাইক। গাড়িটা কিন্তু একবারে টিপটপ কন্ডিশন আছে, দেখেন কত কিলো চলছে, একবারে টিপটপ কন্ডিশন আছে।
জি,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশে দিয়ে দিচ্ছি ভাই আজকে।
এক লাখ দশে, এক লাখ দশে হর্নেট
ভাই গাড়ি কিন্তু ফ্রেশ, গাড়ি ফ্রেশ, দামটা অনেকে বেশি মনে করতে পারে ভাই, দাম কিন্তু বেশি না, এক লাখ দশ মানে ধামাকা।
গাড়ি ফ্রেশ, এক লাখ দশ মানে ধামাকা।
জি ভাই ডিসকভার গাড়িটা মাত্র আসছে ভাই, একেবারে টিপটপ কন্ডিশন আছে কালারটা, হ্যাঁ গাড়িটা এখন ওয়াশ টয়াশ কিছু হয় নাই।
ডিসকভার, ওকে, ডিসকভার হান্ড্রেড। আচ্ছা আচ্ছা,
এটাও ঢাকা মেট্রো নাম্বার করে আপডেট কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
ওকে,
হান্ড্রেড সিসি বাইক, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার দিয়ে দিচ্ছি ভাই।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার ডিসকভার।
মাথা নষ্ট করা দামে বাইক দেবো আজকে, বলছি না ভাই মাথা নষ্ট, গাড়ি দিয়ে দেবো কম দামে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়ালটন এটা আসছে, এটার মোটামুটি একটু ফ্রেশ করে দিব, এই সিট মিট এগুলো চেঞ্জ করে দিব, হ্যাঁ।
ফিউশন, জি জি জি,
আর এটা কিন্তু কানোলাটা ভাই, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজারে।
তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ bahar vlogs YouTube channel অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।